দেখা গেছে অনেক সহজে মেয়েদের বন্ধতা বা অনিয়মিত মাসিক সাদা সাপ অশ্ব গ্যাস পায়েস বগন্ত হাঁপানি শ্বাসকষ্ট প্যারালাইসিস ইত্যাদি ইত্যাদি এক হাজার আইটেমের নিম্নে চিকিৎসা দেওয়া আমাদের আবারও বইলা যায় রিবা ইনানি ফার্মাসিউটিক্যাল আমাদের একটা কোম্পানি আছে ও ইমা ফার্মাসিউটিক্যাল ইমা ফার্মাসিউটিক্যাল আমাদের দুইটা কোম্পানি আমরা যেই কমিশনটা ফার্মেসি বা ডাক্তার কাটা দিয়ে ওই কমিশনটার কারণে আমরা কিস্তি দিয়ে দিচ্ছি আমি যা কিস্তি আসবে চল্লিশ পার্সেন্ট আপনি কিস্তি পাবেন যা চিকিৎসায় টাকা আসবে আর দেশ দেশের বাহিরের বাইক জন্য বলি আপনারা যেই কোনো কারণে আপনার হারানো মাল পাওয়ার দরকার এরপরে আপনার ঘোরা বাড়ি মিল নাই আপনি ভালোবাসার অশান্তিতে আছেন এরপরে আপনার সংসার আয় নাই শান্তি নাই তাইলে অনেকে বলতো আপনার আয় হয় না কেন আমার আয় হয় না বলতে কোনো শব্দ নাই আমি একটা মসজিদ করেছি আমি একটা মাদ্রাসা করেছি তাও বোর্ডের ইঞ্জিনিয়ার তার ড্রয়িং কইরা পাইপিং করে তার মসজিদ করেছি বিশ্বাস না হইলে আপনার তো দেখবেন আমি আশা করি আমার দেশে দেশে পৌঁছায় যাবে আর আমার এই ফেসবুক ইউটিউব গুরু পেজ সব জায়গায় পাইবেন যে কোনো আমি আপনি মনে সম্পূর্ণ বলেন আমি দেখি আমার সময় দেন আমি ঠাস ঠাস করিয়া আপনার একটা কথা বলার পরে আপনার মুখ দেখে আমি মুখ আপনার বারো বছর পরে করছে সামনে কি ঘটনা ঘটবে মাস পর্যন্ত কিন্তু জীবন না বলতে হলে আমি কিসের কবিরাজ অনেক কবিরাজ আছে যাই মোশাই নেই আরে আল্লাহ শূন্য তো এখানে আবার কিসের কবিরাজ অনেক কবিরাজ আছে এখন ফুটপাতে কোনো ঠিকানা নেই তার কোনো নিশ্চয়তা নেই আজকে আপনার একটা ওষুধ খাইয়া না কত অসুবিধা হইলো এর ঠিকানা বিহীন ওষুধ খাইবেন এর বাড়ি পাইবেন না আর আমাদের একটা ঠিকানা আছে আপনি আসেন ইনশাল্লাহ আমরাই একশো পার্সেন্ট গ্যারান্টি সহ চিকিৎসা দিচ্ছি বিফল মূল্য আর দেখা গেছে আমাদের এখানে দশ হইতে পনেরোটা কোম্পানির ওষুধ পাইবেন যেমন সাধনা কুণ্ডুশরী সিদুগা এরপরে ইমানি ফার্মাসিউটিক্যাল ইমা ফার্মাসিউটিক্যাল আপনার মৌবাসা আপনি এনে দশ হইতে বিশটা মানে ওষুধ খুঁজাও নিতে পারেন পাইকারি নিতে পারেন আপনি আপনি বানাও নিতে পারেন বা পাথর নিতে আমাদের এখানে কবিরাজ হাকিম যত এ এর সম্পর্ণ ডিগ্রিদারি আছে আমাদের তারপর যত কাগজপত্র সব আপডেট আছে ইনশাল্লাহ আপনি প্রয়োজনে চিকিৎসা নেন আমরা চিকিৎসা দিয়ে থাকি আমাদের অর্থ নয় সেবাই মূল লক্ষ্য আপনি বললে আরো দশজন আসবে আপনি আর ভোগার কোন কারণ নেই আসেন আমাদের কবিরাজ বাড়ি দ্বিতীয়তলায় আমি বাংলাদেশের প্রথম এই পাথরটা দেখাইলাম এই পাথর খাইলে হাজার হাজার মানুষ ভালো হচ্ছে বিদেশ গেছে বিদেশ বাজায় ঘুমন আপনি যেই নিয়ে পানি খান ইনশাল্লাহ পূর্ণ হবে আর চিকিৎসার আইটেমের শেষ নাই অনেকে বুঝতে করেন কি চিকিৎসা দেন এনে ত্রিশের পাঁচ হাজার আইটেমের চিকিৎসা আছে যেমন দুনিয়া বড় রোগের অভাব নেই চিকিৎসারও অভাব নেই আর আমাদের কোম্পানির ওষুধ গুলো আপনি ইচ্ছা করলে পাইকারে নিতে পারবেন খরচ নিতে পারবেন চিকিৎসার জন্য নিতে পারবেন আমাদের দুইটা কোম্পানি আমি বলছি আমরা যেই কমিশনটা ফার্মেসি ডাক্তারখানায় দিই ওই কমিশনটা আমরা ডাক্তারখানা ফার্মেসিতে না দিয়া রোগীদের উপর চল্লিশ পার্সেন্ট কমিশন দিয়ে দিচ্ছি মানে কিস্তি এই কারণে কিস্তি চালু করছি এই কিস্তি চালু হয়েছে আজকে সব চোদ্দ বছর যাব আর আমারে এই ফেসবুক লাইকি গ্রুপ সব জায়গায় দেখবেন ইনশাল্লাহ আমরা একটা প্রতিষ্ঠান নিয়ে বসি আমরা এখানে পলাই যাওয়ার লোক না আর আমরা সারা সব নিয়ে বসি নাই আমাদের এইখানে ডাকালাইসিস আছে ইনশাল্লাহ আসেন আইসা যদি আপনি ভালো লাগে চিকিৎসা নেন আগে যা আপনি ইমান ঠিক রাখতে হবে ইমান ঠিক রাখলে আপনার কিছুই সমাধান সম্ভব যদি কোরআন কিতাবের প্রতি আপনার বিশ্বাস না থাকে আপনি এইসব চিকিৎসার ব্যাপারে আলাপ করা ঠিক না অনেক আছে মোবাইলের মাধ্যমে টেকা নিয়ে প্রতারিত হন বা মোবাইলের মাধ্যমে চিকিৎসা নিয়ে প্রতারিত হন আমি চাই আপনি যদি না আসতে পারেন পার্সেল বিবেচকে নেন আপনি সম্পূর্ণ বিস্তারিত আলাপ কইরা চিকিৎসা নেন আপনি পার্সেল বিবেচকে নিতে পারবেন বা হোম ডেলিভারি আমরা দেওয়া থাকি আপনি জনক্ষমতা সেক্সের দুর্বলতা দ্রুত বীজপাত পেনিস আকারে ছোট পেনিস আকারে আপনার মোটা নাই যে কোনো রোগের জন্য চিকিৎসা হাঁপানি শ্বাসকষ্ট প্যারালাইসিস মানে তারপরেও আমাদের বয়সে অনেক কিছু বইলা যে আপনারা ভালো মনে করলে আসেন আমাদের এইখানে আঠ হাজার দশজন হাকিম কবিরা জ্যোতিষী আছে আমরা জ্যোতিষী দ্বারাই যে আমার হাতে আংটি দেন এই আংটি বিক্রি করি পাথরও দেওয়া হয় যদি আপনার মনোভূত হয় বা বিশ্বাস থাকে এমনকি হরজত আলী রাজি এই যুদ্ধে গেলে কপালে পাথর আর বলতেন এ আল্লাহ আমার দিও আবার এমনকি অনেক হরজত ছলমান নগরী নবীও পাথর ব্যবহার করতেন হরজত ছলমানি পাথর এমনকি দেখা গেছে অনেক মাওলানা শিরা ও পাথর ব্যবহার করে আমাদের মাওলানা আদার হিসাব পাথর ব্যবহার করে আপনারা ফলো করেন ভিডিওর মধ্যে পড়াই মূলক বিমাওয়ালাদের পাথর ব্যবহার করে কিন্তু গাছ যদি ছাপ আমি আশা করি এই পাথর কাজ করবে গাছের কোনো ক্ষমতা নাই ও ছাওয়া দেওয়ার মতন সব মালিক হিসেবে আল্লাহ আল্লাহ যদি আপনি ভালো না এই পাথর কেন আমার খাইলেও ভালো হইবেন না কিন্তু আপনি বিশ্বাস থাকতে হইব আর বিশ্বাস করে আসেন আমরা গ্যারান্টি সহ চিকিৎসা দিচ্ছি একশো পার্সেন্ট আপনি প্রতিটা রোগের গ্যারান্টি পাচ্ছেন কমিশন পাচ্ছেন কিস্তি পাচ্ছেন চিকিৎসা ভালো হইবেন অনেক জায়গায় প্রতারিত হন অনেকে যেমন চান আপনারা পার্সেলে ঔষধ দিয়ে দেয় অন্য কিছু পার্সেল বা ওয়ালাইটা এমন হয়েছে আর যাদের ঠিকানা নাই। আমি একটা কথা বলতে চাই রাস্তাঘাটে আশেপাশে ঔষধ খাইয়া মূল্যবান জীবন নষ্ট করবেন না আপনার কিডনিতে পাথর হয়েছে আপনি তিন দিনের পাথর বাইক করে দেওয়া হবে আপনি অর্শ গ্যাস পাইস একুশ দিনে ভালো হয়ে যাবে রক্ত ভাড়া তিন দিনে ভালো হয়ে যাবে ডায়াবেটিস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে কিন্তু আপনি ডায়াবেটিস যতদিন রোগ আছে ততদিন ওষুধ খাইতে হবে আপনি বলবেন বলে আমার ডায়াবেটিস আজীবনে ভালো করে দেন আজীবনের জন্য যদি কোনো ডাক্তার কোনো কেমিস্ট ভালো করে দেয় তারা পাঁচ লক্ষ টাকা দেবো আর যদি বলে ভালো করে একবারে জীবনে লিখে দিব তাহলে এটা মিথ্যা কথা মিথ্যা কথা মিথ্যা কথার চক্র বা মিথ্যা কথা বলবো না আবার অনেকে বলেন চব্বিশ ঘন্টার মধ্যে কাজ করে দিব তান্ত্রিক এমন একটা জিনিস বাল লাগে দিন লাগে এরপরে আপনার পূর্ণিমা রাত্র লাগে আপনি সময় সুযোগ প্রদান না করতে পারলে এই জিনিসগুলো কাজ করবে না আপনি হুট করে চব্বিশ ঘন্টা কাজ করে দিব যাদের ঠিকানা নাই অনেক লোকই ওই ঠিকানা দিয়ে থাকে এই নি কামের ঠিকানা দিয়ে থাকে আপনি চট্টগ্রাম আপনি পাহাড়ে যায় কই মিশিয়েবেন কি করবেন দিয়ে দেয় একটা মোবাইল নাম্বার কয় না দোকানের নাম কয়না না কিছু অনলাইনে অনেক ভালো আবার অনেক পতরক ভালো হয়ে আপনারা হাতে আম চাই না আপনি আজেবাজে রাস্তাঘাটে ওষুধ খাইয়া মূল্যবান জীবন নষ্ট করেন অনেকে আছে যারা গেছে আমার ছবি দেখাইয়া বিক্রি কইরা অনেকখানে ভিডিও কইরা আমার নামে ওষুধ বিক্রিত করে বা আমার দায়া তারা তার দেখ চিকিৎসাতে এরপরে প্রয়োজন পরে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে নম্বরে যোগাযোগ করেন জায়গা জায়গা বসে বসে নম্বরে যোগাযোগ না কইরা আপনারা যে কোন জায়গায় আমার বিজ্ঞাপন দেখে আপনি চিকিৎসা নেবেন না কিন্তু আমাদের তিন চারটা নাম্বার স্ক্রিনে দেওয়া আছে আপনার স্ক্রিনে নাম্বারগুলো গুলো চিকিৎসা নেন আর একটা দাবি হিসেবে চিকিৎসা নেন বা না নেন মুসলিম ভাইকেও বলবো একটা জিনিস আপনারা নামাজ পড়েন যার যেই ধর্ম দিয়েছে ধর্ম পালন করেন কোন ধর্ম নিয়ে আমরা হিংসা না করি আমরা মানুষ একজনই আমরা মানুষ আজকে চল হজরত বিল্লাল আল্লাহ নামাজছে এর মতন চরিত্র বানাই হজরত রাজি আল্লাহ তালা ওমর রাজি আল্লাহ তালার মতন চরিত্র বানাই হজরত মোহাম্মদ সল্ল্লা সাল্লামের আদেশ চলা চলাফিরা করি আর পিট ধরেন পিট ধরা কোনো বাধা নেই আমার বুদ্ধি মতন ধরা দরকার নেই আপনি যেইখানে ভালো লাগে ওইখানে পিঠের মুড়ি ধন তাতে কোনো সমস্যা নেই আপনি ভালো লাগলে ধরেন আর একটা জিনিস হয়েছে কি আজকে আপনি রুগী বা আজকে অনেক ভাই বোনেরা আছেন এই যন্ত্রণায় বকছেন ওই অনেকে দেয় শিং মাছের ভিতরে কই মাছের ভিতরে এগুলো হুদ্ধা মিথ্যা কথা এই যে তিন হাজার আগের বছর বইগুলো তিন হাজার বছর আগের বই এই বইগুলো তিন হাজার আগের বছর বইয়ের মধ্যে লেখে না কোনো শিং মাছ বা কই মাছের মধ্যে বাইন্দা ছাইয়া দেয় এটি হুদ্ধা মিথ্যা কথা আসলে এগুলা কাজ করতে গেলে সময় লাগে রাত্র লাগে যেমন লাগে আপনি মেশকো মেসকুর অপর নামে জাফ মেসকুর অপর নামে কস্তরি যেমন লাগে জাফরান জাফরান ড্রাইভার চাইল লক্ষ্য যে জাফরানটা জাফরান বোলাইয়া কারিম মানে জাফরানটা এটা লিখতে হবে আপনি লিখতে গেলে বসতে হবে আপনি প্রতিটা কাছে সাফল্য অনেকদিনের ড্রাইভার মানে ম্যাজিক করছে লোক পাগল হয়ে যাচ্ছে প্রয়োজনে এখনি কল করুন জিরো অথবা 01317255993 ভাই ও বোনেরা কবিরাজ সাহেব স্বপ্নে দেখেছেন বড়ই গাছের ডালা পাথর হয়েছে সেই পাথর দ্বারা নানাবিধ রোগের চিকিৎসা করে থাকেন ও হাজার হাজার লোক পাথরের পানি খেয়ে ভালো হয়েছে যদি কেউ এই পাথরটা দায়াতারণ পড়ে গেছে ডাল পাথর হয়ে গেছে দেখেন পাথর হওয়ার আগে এটা পোকো খাইছে কিন্তু বিসমিল্লাহ ধরার পরে সকালে যখন দেখলাম বুড়িগঙ্গা নদীর পাড়ে গেলাম নদীর পাড়ে যাইয়া দেখি পানির মধ্যে একটা পাথর কানিতে ভাসতে পরে ধরার পর বিশ মিনিট পানিতে তোলাই গেলো পাথরটা নিয়ে আসি এখন এই পাথরের পানি যেই কোনো লোকে আল্লাহর বান্দারা যদি খায় নিয়ত করে সব লোক এখন মুক্তি পাবেন এটা তো কোনো টাকা লাগে না যে কোনো টাইমে আপনি খাইলেন নিয়ত করে খাইলেন আল্লাহ এই পাথরের পানি উঠলে আমার এইরূপ বালকরা তো ভালো হয়ে আসা পূর্ণ যে কেউ যদি পাথর ভুয়া প্রমাণ করতে পারে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করা হবে যোগাযোগের ঠিকানা কবিরাজের নিজের বাড়ির সাততলা পল্লী বিদ্যুৎ কোনাবাড়ি গাজীপুর মহানগর